হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালোই আছি। তো আজকে আপনাদের সামনে একটা নিয়ে এসেছি মোচার রেসিপি। মোচার রেসিপিটা আপনাদের কাছে করে দেখাবো। খুব সাধারণভাবে রেসিপিটা করব, একদম নিরামিষ রান্না করব আর একদম অল্প মশলা দিয়ে রান্না করব। তো তার জন্য মোচাটা আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। মোচা ছাড়াতে অনেকক্ষণই সময় লাগে, আপনারা জানেন, ওটা বাছতে অনেক সময় লাগে। আর দুষ্টু বড় মেয়ে সবই আমার সাথে হেল্প করছিল আর তার সাথে বদমাশিও করছিল। হেল্প করা তো না, শুধু খেলা ছাড়া কিছু নেই। মোচার খোলাগুলো নিয়ে খেলছিল, মোচা কি করে ছাড়ায় সেটাও দেখছিল ওরা। তো দেখুন, বড় মেয়ে ওই মোচার খোলাগুলো দিয়ে নৌকা বানাচ্ছিল, ছোট মেয়ে ওর সাথে সাথে খেলছিল। তো আমি মোচাটা সব ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নেবো মোচাটা। মোচা কাটতেও অনেক সময় লাগে, হাত পুরো আঠা আঠা হয়ে যায়। এই যে মোচাটা আমি কেটে নিয়েছি, এবার এটা সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য একটু সামান্য জল দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। নুন দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর হলুদটা দিলে একটু কষটা কমে যায় অনেকটা। মোচার অনেক কষ থাকে, পুরো কালো ভাবটা একটু কমে যাবে, তার জন্য একটু হলুদ দিয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। আহ সেদ্ধ করার জন্য গ্যাসটা জ্বালিয়ে এবার এটা বসিয়ে দিয়েছি। ওই দশ পনেরো মিনিট মতো লাগবে সেদ্ধ করতে। আপনারা একটু সেদ্ধ করতে করতে একটু হাতে চাপ দিয়ে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে ওটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু জল ঝরিয়ে নিতে হবে। আহ জল ঝরাতে ঝরাতে জিজ্ঞেস করে নিচ্ছি আপনাদের মোচা খেতে কেমন লাগে, আমাদের কমেন্টে জানাবেন। আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, আমার তো খুবই ভালো লাগে খেতে মোচা, নিরামিষ হোক আর যে যেরকম ভাবেই হোক সব রকমই ভালো লাগে। আজকে আমি নিরামিষটাই করে আপনাদের দেখাবো, আর আর ভালোই লাগবে আপনাদের আশা করি। তো এটা জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নিতে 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 ওদিকে আমি আলুটা কেটে রেখেছি। আলু আপনার ছোট ছোট করে কেটে নেবেন একটু, আর একটু টমেটো লাগবে, একটু কাঁচা লঙ্কা লাগবে। এটা ফোড়নের জন্য রেখেছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর টমেটোটা একটু ছোট ছোট করে কেটেছি আর তিন চারটে লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই দিতে পারেন। আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা একটু তারপর ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা করলে গন্ধটা বেশ ভালো আসে, তার জন্য একটু লাল লাল করে মতো ভেজে নিচ্ছিলাম। আর এরপর এবার আমি আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে। আলুগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ। তো নুন হলুদ দিয়ে নিলে পরে আলুর কালারটাও বেশ ভালো আসে, আলুটাও বেশ নরম হয়ে যাবে। মোচাটা রান্না হতে একটু সময় লাগে, একটু আস্তে আস্তে করে করতে হয়। দেখুন এর মধ্যে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর পরিমাণ মতো হলুদ। ও নুনটা আপনারা পরিমাণ মতন দেবেন, একটু স্বাদ মতন দেবেন, যেমন লাগে সেরকম। তারপর টমেটো কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, টমেটোগুলো যাতে নরম হয়ে যায়।
এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু আবার নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে এবার আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে গুঁড়ো মশলা দিলে পরে একটু টেস্টটা ভালো লাগে। গুঁড়ো মশলার মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটু কালার হওয়ার জন্য। কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য বেশি লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন, আমাদের বাড়িতে কেউ বেশি ঝাল পছন্দ করে না। এবার সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষালে বেশ টেস্টটা ভালো লাগে আর গন্ধটাও বেশ ভালো আসে। এবার একটু নাড়াচাড়া করে একটু আলুটা নরম হয়ে গেলে তারপর মোচা যে সেদ্ধ করে রেখেছিলাম ওই মোচা সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। মোচাটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে ঢেকে এটা রান্না করতে হবে। বারবার একটু ঢাকনা খুলে খুলে দেখে নিতে হবে যে এবার তলায় লেগে না যায়। আর এটা একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, এর মধ্যে জল আর দেওয়া যাবে না। এটা ঢেকে ঢেকে আস্তে আস্তে করেই রান্না করব। এবার এটা নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে দেবো। এটা মোটামুটি পনেরো মিনিট মতো লাগে রান্না হতে। ঢাকা দিয়ে তারপরে আবার মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, দিয়ে আবার আস্তে আস্তে এটা কষানো হবে। কষানো হলে যখন শুকনো শুকনো হবে তখনই বুঝতে পারবেন রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চলে গেছি ছাদে। রান্নাটা হতে হতে ছাদে অনেকদিন যাওয়া হয়নি, বৃষ্টির মধ্যে যেতে পারছিলাম না, তাই জন্য একটু গাছপালাগুলো দেখতে গেছিলাম। দেখলাম ছাদে অনেক জল জমে গেছে, অনেক ফুলও ফুটেছে, তার মধ্যে গোলাপ আছে, দুই তিন রকমের গোলাপ হয়েছে। দেখুন একটা পিঙ্ক কালারটা খুব সুন্দর হয়েছে, অনেকগুলো ফুটেছে এই গাছটার মধ্যে ফুল। অনেকদিন পরে গিয়ে দেখে খুব ভালো লাগলো দেখতে। আর জবা ফুল ফুটেছে দেখুন, পিঙ্ক কালার দারুণ লাগছে, এই কালারটাও খুব সুন্দর হয়েছে। আহ গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগে, বৃষ্টির মধ্যে আরো ভালো লাগে যখন জল থাকে। এবার রান্না আবার দেখতে চলে এসেছি, নাহলে পোড়া লেগে যাবে, তাই জন্য চলে আসলাম ছাদ থেকে। দেখুন আবার একটু নেড়ে নেবো, এরকম করে মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে। আবার ঢাকনাটা চাপা দিয়ে আবার একটুখানি ইয়ে করে নেবো। এর মধ্যে এবার রান্না শেষে দিয়ে দেবো একটু চিনি। চিনি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। প্রায় রান্না হয়েই গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে নামিয়ে নেবো তরকারিটা। দেখবেন খেয়ে করে খুব ভালো লাগছে, টেস্টটাও খুব ভালো আসে। একটু গরম মশলা দিলে গন্ধটা ভালো লাগে। আর আমাদের রান্না যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর রেসিপিটা করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে। Thank you.